বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
নতুন স্বপ্নের নব আঙ্গিকে বিশ্বমানের স্কুল দাউদপুরে প্রসেসিং সায়েন্স মডেল স্কুল।
ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক মানসম্মত শিক্ষার প্রতিশ্রুতি নিয়ে প্রসেসিং সায়েন্স মডেল স্কুলে।
প্রথম শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
প্রসেসিং সায়েন্স মডেল স্কুল আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আশা অফিস সংলগ্ন দাউদপুর বাজার, নবাবগঞ্জ, দিনাজপুর।
ভর্তি কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে এবং ক্লাস শুরু দুই জানুয়ারি থেকে ইনশাআল্লাহ।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ:
স্কুলটি মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত।
কেতাবি শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের শারীরিক, মানসিক ও রুচিবোধের বিকাশে গুরুত্ব দেওয়া হয়।
সৃজনশীল পদ্ধতিতে পাঠদান করানো হয়।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করানো হয়।
শ্রেণীকক্ষের বাইরেও খেলাধুলা এবং অন্যান্য সহশিক্ষা কার্যক্রমের জন্য পর্যাপ্ত অবকাঠামো বিদ্যমান।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বনভোজন, নবীন ও বিদায় অনুষ্ঠান এবং বিভিন্ন শিক্ষামূলক বিনোদনের ব্যবস্থা আছে।
শিক্ষার্থীদের কার্যক্রম সম্পর্কে অভিভাবকদের অবগত করা হয় এবং তাদের সংযুক্ত রাখা হবে, যা শিক্ষার্থীদের পূর্ণ মেধা অর্জনে সহায়তা করবে।
আধুনিক শিক্ষা পদ্ধতিতে কম্পিউটারাইজড ক্লাস শিট এবং অন্যান্য প্রযুক্তি সহায়তা প্রদান করা হয়।
হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব প্রদান সহ প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরায় আওতাভুক্ত এবং ডিজিটাল হাজিরা খাতায় ওঠানো হয়।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার প্রিয় সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানের জন্য ভালো মানের কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
তবে আর ভাবনা নয়, আজই চলে আসুন আপনার হাতের কাছেই প্রসেসিং সায়েন্স মডেল স্কুলে।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আশা অফিস সংলগ্ন দাউদপুর বাজার, নবাবগঞ্জ, দিনাজপুর।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের।
আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক প্রসেসিং সায়েন্স মডেল স্কুল থেকেই।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন
Mobile number zero one seven one nine three four six four one five.
আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করুন, সুন্দর আলোকিত সমাজ ও রাষ্ট্র গড়তে সহায়তা করুন।